হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 11টা। তো সকালে খাওয়া দাওয়া করেছি। তো আজকে তো প্রচণ্ড ঠান্ডা, বাইরেও এখনও কুয়াশা পড়ছে। দাঁড়াও তোমাদের দেখায় ওয়েদারটা একটু।
এই যে দেখো, এখনও পুরো কুয়াশায় ঢেকে রয়েছে, এখনও প্রচণ্ড কুয়াশা পড়ছে। তো উঠোনটাও পুরো ভিজে গিয়েছে আমাদের কুয়াশাতে, এমন অবস্থা।
যেহেতু আজ বাইরে মেঘলা ওয়েদার, সেজন্যই বরমশাই আবদার করলো যে আজ একটু খিচুড়ি বানাও। সেজন্য বরমশাইয়ের আবদার পূরণ করার জন্য আমিও খিচুড়ি বানাতে বসে পড়লাম। এই যে কলাই ভিজিয়ে রেখেছি, সবজিগুলোও কেটে ধুয়ে নিয়েছি, আর এইও আদাটা ঘষে রেখেছি, টমেটোগুলোও কেটে নিয়েছি। তো আজ যেহেতু শীত শীত করে আছে, খিচুড়ি খেতে বেশ ভালোই লাগবে। এবার মুগ ডালটা ভেজে নিই, তারপর তোমার সঙ্গে আবার দেখা। তো এই যে আমার মুগ ডালটা ভাজা হয়ে গিয়েছে, আর তরকিগুলোও এই সবজিগুলোও একটু তেল দিয়ে হালকা নেড়ে নিয়েছি, চালটাও ধুয়ে রেখেছি এখানে। আর এও গ্যাসে গরম জলটাও গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে চালটা দিয়ে সব একসাথে দিয়ে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো আবার। তারপরে দেখাই যাক কেমন হয়, বরমশাই যেহেতু আবদার করলো, দেখাই যাক কেমন লাগে।
দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট। বরমশাইয়েরও খিচুড়িটা বেশ ভালোই লেগেছে। তো এখন 2:30 বাজে, এবার একটু ঘুমাবো, আবার বিকেলে উঠবো। তো আবার বিকেলে উঠবো, এখন আমি ঘুমাই, আবার দেখা হচ্ছে বিকেলে। তো বিকেলে আমি উঠে রেডি হয়ে গেছি। তো আমি এখন ওপরে আছি দোতলায়, এবার নিচে যাব। চলো এবার নিচে যাই, দিয়ে চা খাবো। চলো নিচে যাওয়া যাক।
তো এই যে সন্ধ্যেতে চা খেয়েছি, এখন পাঁপড় ভাজা খাচ্ছি, পাঁপড় ভেজেছিলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।